এটা কিন্তু আমার দেখা সেরা জায়গা। জায়গাটার নাম আইল্যান্ড গ্যালার। এটা এখন অব্দি বেস্ট। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমাদের অ্যাকাডিয়া ট্রিপের তৃতীয় পর্বে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রথম দিন গেছিলাম পোর্টল্যান্ড, কাল আমরা ঘুরেছিলাম অ্যাকাডিয়ার বেশ কিছু সুন্দর সুন্দর স্পট আর বার হারবার। আর আজকে আমাদের উদ্দেশ্য ক্যাডিলাক মাউন্টেন। ক্যাডিলাক মাউন্টেন ছাড়া অ্যাকাডিয়া কিন্তু অসম্পূর্ণ। অ্যাকাডিয়া ন্যাশনাল পার্কের ভেতরে অবস্থিত এই ক্যাডিলাক মাউন্টেনে আসার জন্য কিন্তু আগে থেকে টিকিট বুক করতে হয় এবং প্রত্যেক গাড়ি পিছু নেয় $6। অন স্পট টিকিট কাটার কিন্তু কোনো ব্যবস্থা আমরা দেখিনি। আমাদের কাছে কিউআর কোড ছিল, সেটা স্ক্যান করিয়ে আমরা ভেতরে ঢুকলাম।
বললাম যে এটা খুলতে কিউআর কোড।
ওই তো আছে তো
है खुला है मेरे पास।
আমরা কিন্তু শুধু ক্যাডিলাক মাউন্টেনের ওপরে ওঠার জন্য টিকিট বুক করেছিলাম, সানরাইজের কোনো টিকিট পাইনি। যদি আপনারা সানরাইজ দেখতে চান তাহলে কিন্তু আগে থেকে টিকিট বুক করতে হবে এবং বেশ কিছু আগে থেকেই সানরাইজের সব টিকিট কিন্তু শেষ হয়ে যায়। তবে আমাদের জন্য কিন্তু সানরাইজের টিকিট না পাওয়াটা ব্লেসিং ইন ডিসগাইজ ছিল, কারণ সারাদিন সেদিনকে মেঘাচ্ছন্ন ছিল এবং সকালের দিকে প্রচণ্ড কুয়াশা। তো আমরা সানরাইজের টিকিট পেলেও আমাদের টিকিট শুধু নষ্টই হতো, আমরা কিছুও দেখতে পেতাম না। এখন আমরা দাঁড়িয়েছি ক্যাডিলাক মাউন্টেনে। শুনেছিলাম এখান থেকে নাকি চারদিকে একটা অসাধারণ ভিউ দেখতে পাওয়া যায়, কিন্তু দুঃখের বিষয় চারদিকে প্রচণ্ড মেঘ করে আছে আর আমরা ওই ভিউটা দেখতে পাচ্ছি না যেটা ওপর থেকে দেখতে পাওয়া যায়। মেঘের একটা অন্যরকম ভালো লাগে, সেটা নিঃসন্দেহে দারুণ, কিন্তু এটা আমরা আশা করে আসিনি। আমরা ভেবেছিলাম যে ওপর থেকে একটা অনেক দূর অবধি একটা ভিউ পাওয়া যাবে। মেঘের আর মিস্টের একটা মিশ্রণে অনেকটা ভিজে ভিজেও যাচ্ছি, প্রচণ্ড ঠান্ডা, কিন্তু ভাল লাগছে। মানে ঠান্ডাটা হয়তো পরে গিয়ে শরীর খারাপ হতে পারে, কিন্তু এখন ঠান্ডাটা বেশ ভালো লাগছে। এই যে দেখুন অনেক কটা ট্রেল আছে, এদিকে দিয়েও আমরা যেতে পারি। ঠিক কতটা পৌঁছাবো বুঝতে পারছি না, কিন্তু বোধহয় অনেকটা যাওয়া যেতে পারে। এদিকেও একটা ট্রেল আছে, যে কোনো একটা ধরে আমরা এখন এগোতে পারি। এটা ধরেই যাওয়া যাক। সূর্যদেব একটু প্রসন্ন হলেই আজকে আমাদের ষোলো কলা পূর্ণ হতো। এই যে দেখুন কত রকমের ফ্লোরা ফনা, কত রকমের চারা গাছ, অনেক অনেক কিছুই অজানা। আমাদের হিমালয়ের মতো প্রচুর গাছ তো দেখতে পাচ্ছি। ক্যাডিলাক মাউন্টেনের একদম টপে যেখানে আমরা গাড়ি পার্কিং করেছিলাম তার পাশেই ছিল একটা ছোট্ট গিফট শপ। সেখানে কোল্ড ড্রিঙ্কস, কোল্ড কফি এসব পাওয়া যাচ্ছিল। যদিও এত ঠান্ডা ছিল যে আমাদের ঠান্ডা কোনো কিছুই খেতে ভালো লাগছিল না, তবে আমাদের নিয়ে যাওয়া কিছু বিস্কুট চিপস ছিল, সেগুলো আমরা বসে বসে খেলাম। আর এই যে দেখুন সুন্দর গিফট শপ, এখানে একটু আধটু কেনাকাটা করলাম। পানীয় জল, টয়লেট, কফি, বিয়ার এগুলো সবই অ্যাভেলেবেল ছিল। তবে খাবার দাবারের কিন্তু বেশ সমস্যা। নিজেদের কাছে কিন্তু চিপস, বিস্কিট, কেক, কিছু শুকনো খাবার রাখতেই হবে। পুরো অ্যাকাডিয়া ন্যাশনাল পার্কের ভেতরেই খাবার দাবারের একটু অসুবিধা আছে। আর ক্যাডিলাক মাউন্টেনের ওপরে কিন্তু কোনো রকম কোনো খাবারের ব্যবস্থা ছিল না।
দেখুন একবার কি অপূর্ব দৃশ্য। এই ক্যাডিলাক মাউন্টেনের ওপরে কিন্তু কোনো রকম কোনো থাকার ব্যবস্থা ছিল না, যদি থাকতো আমি কিন্তু ওখানেই দুদিন কাটাতাম। সেদিনকে আমরা সারা দিন কাটিয়েছিলাম আর শেষেও আমাদের ফিরে যেতে একদমই ইচ্ছে করছিল না। যদি আপনাদের হাইকিং করতে ভালো লাগে, হাঁটতে ভালো লাগে, তাহলে কিন্তু একদম সেরা জায়গা। পুরো জায়গাটাই হেঁটে হেঁটে ঘুরে দেখতে হবে। যারা একটু ডিসেবলড বা বাচ্চা তাদের জন্য কিন্তু জায়গাটা খুব একটা সুটেবল না, তবে যারা ট্রেকিংয়ে যেতে খুব ভালোবাসে তাদের জন্য কিন্তু একদম সেরা সেরা জায়গা। এই ক্যাডিলাক মাউন্টেনটা যে আইল্যান্ডের ওপরে অবস্থিত সেটার নাম মাউন্ট ডেজার্ট আইল্যান্ড, এবং বলা হয় যে কন্টিনেন্টাল ইউএস এর মধ্যে এই জায়গাটা থেকে সবার প্রথম সূর্যোদয় দেখা যায়, যদিও এটা একটু বিতর্কিত। বলা হয় যে পুরো বছর ধরে দেখা যায় না, তবে বছরের বেশ কিছুটা সময় সবথেকে প্রথমে সূর্যোদয় এখান থেকেই দেখা যায়। এখন প্রায় 2টো বেজে গেছে আর আমরা তখন থেকে ঘুরছি। এত বড় জায়গা, আর সবথেকে ভালো ব্যাপার হচ্ছে যে যা বৃষ্টি আর মেঘ ছিল সেটা এখন প্রায় কেটে গিয়ে চারদিকটা সুন্দর একদম হালকা রোদ উঠেছে আর পুরো ভিউটা আমরা পাচ্ছি, যেটা তখন একটু আগে আমরা মিস করছিলাম যে মেঘলা ছিল বলে আমরা ভিউটাই দেখতে পাচ্ছিলাম না, যে এত সুন্দর অপরূপ দৃশ্যটা এখন আমরা দেখতে পাচ্ছি। পুরো ওই সাইড থেকে শুরু করে যতদূর বিস্তৃত এই পুরো একদম ওই এন্ড অবধি, মানে অলমোস্ট তিন দিক পুরোটা আমরা এখন সমুদ্র দেখতে পাচ্ছি। শুধু সমুদ্র না, ওই যে ওই পয়েন্টটা দেখুন, ওইটা হচ্ছে বার হারবার, যেটা আমরা কালকে গেছিলাম। কালকে বিকালে সন্ধ্যাবেলা যে জায়গাটাতে আমরা গেছিলাম, এইখান থেকে ওই জায়গাটার পুরো একটা ভিউ আসছে। এই ক্রুজটাই আমরা আগের দিনও দেখেছিলাম বিকালের দিকে ছাড়ে, কোথায় থেকে কোথায় যায় এখন আমরা জানি না, কিন্তু ওই জায়গাটা থেকে আমরা আগের দিনকে খাওয়া দাওয়া করেছিলাম, অনেক ঘুরেছিলাম, সেই পুরো জায়গাটার ভিউ এখান থেকে আসছে। এবং তিন দিকে, শুধু এই দিকটা না, পুরো ওই দিক থেকে শুরু করে ওই সাইড অবধি পুরোটা দেখা যাচ্ছে।
এই যে এত গাছপালা, এগুলো কিন্তু যেটা লেখা ছিল এদের সাইনবোর্ডে যে অনেক ফ্লোরা ফনাই এখানে নষ্ট হয়ে গেছে, কারণ এখানে তো টেম্পারেচারটা খুবই এক্সট্রিম, তাই জন্য এদেরকে বাঁচিয়ে রাখাটা খুব মানে কষ্টের হয়। তো যেটা লেখা ছিল যে এরা অনেক চেষ্টা করে সাথে আবার গাছপালাগুলো আবার পুনরুজ্জীবিত হয় এবং পর্যটকদেরকে ভীষণভাবে অনুরোধ করা আছে যে তারা যেন কোনো রকমভাবে কোনো গাছপালার ক্ষতি না করে। তো আমরা তো কখনোই করবো না, ওদের ধারে কাছেও যাব না। এই দেখুন এই দিকটা থেকে ভিউ অসাধারণ, একদম এই সাইডটাই পাহাড় আর ওইখানেই সমুদ্র। মানে পাহাড়ের উপরে দাঁড়িয়ে সমুদ্রের যে ভিউ দেখতে পাওয়া যায়, পাহাড় থেকে ক্রুজ দেখতে পাওয়া যায়, এটা কিন্তু আমি আমার জীবনে প্রথমবার দেখলাম। সব হয় আমরা সমুদ্র দেখেছি নয়তো পাহাড় দেখেছি, কিন্তু পাহাড়ের ওপর থেকে এরকম সমুদ্র এবং তাতে জাহাজ দাঁড়িয়ে আছে এবং হারবার দেখতে পাওয়া, এটা কিন্তু মানে অসাধারণ। এটা মানে বলে বোঝানোর মতো না, এত সুন্দর ভিউ আমি আগে কখনো দেখিনি। প্রায় 1130 ফুট উচ্চতায় আছি আমরা। এই জায়গাটার ইনফ্যাক্ট বলা হয় যে একাডিয়া ভ্যাকেশন ল্যান্ড। তো এখানে সবাই ভ্যাকেশন করতে আসে, একদম এপ্রিল মাস থেকে এখানে ভ্যাকেশন শুরু হয়। প্রচুর ট্যুরিজম আসে, ইন্টারন্যাশনাল ট্যুরিস্টদেরকেও দেখলাম নিয়ে আসে, অনেক বাসে করে করে নিয়ে আসছে। আর একাডিয়ার নিজস্ব ট্যুরিজমও আছে, যেখানে অনলাইন বুকিং করে ওদের বাসে করে ওরাই বিভিন্ন স্পটগুলোকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখায়। আমরা যদিও গাড়ি করে এসেছি, কিন্তু কেউ চাইলে ট্যুরিজম বুক করেও আসতে পারে। আর পুরো গ্রীষ্মকাল জুড়েই হয়। তবে এখন আমরা চুজ করার পেছনে একটা বড় কারণ, সেটা হচ্ছে যে প্রচণ্ড ভালো একটা ফল কালার এসছে, দারুণ, যেটা এখানে সেপ্টেম্বর মাসের শেষের দিকে শুরু হয় এবং অক্টোবর মাস থাকে। গাছের পাতা চেঞ্জ হয় ঝরে পড়ার আগে, সবুজ পাতা লাল নীল হলুদ হয়ে ঝরে পড়ে। সেই ব্যাপারটা বেশিরভাগ গাছেই যখন রঙটা চেঞ্জ হয়ে যায় তখন অ্যাট এ স্টেজ অনেক রঙিন গাছ দেখলে দারুণ দেখতে লাগে, যে জন্য ফল কালার দেখতে এখানে সবাই বেরোয়। আমরাও সেটাও দেখতে পাচ্ছি। এত সুন্দর একটা সিনিক বিউটির সাথে একটা উপরি পাওনা হিসেবে আমরা একটা সুন্দর ফল কালারও দেখতে পাচ্ছি। ছবিতে যেরকম দেখেছিলাম এখন তার থেকেও বেশি সুন্দর লাগছে। এই যে দূরে বার হারবারে যেখানে আমরা কালকে গিয়েছিলাম, কত সুন্দর কালারগুলো দেখতে লাগছে, এত সুন্দর রঙিন হয়ে গেছে গাছের পাতাগুলো, দারুণ দেখতে লাগছে এখান থেকে। আর একটু কাছে গিয়ে ক্যামেরাটা দেখালে মনে হয় আর একটু ভালো ভিউ পাওয়া যাবে, একটু জুম করে, কিন্তু দেখতে দারুণ লাগছে, অসাধারণ।
এই ভিউ পয়েন্টটার নাম হক ওয়াচ। এখন আমরা ওইখানে যেখানে ছিলাম ওখান থেকে উঠে এসেছি। এই জায়গাটা থেকে প্রচুর হক দেখা যায় বলছে, মানে বাজ পাখি। আমরা এখানে দাঁড়িয়ে বাজ পাখি দেখতে পারি। এই জায়গাটা থেকে আমরা বাজ পাখি দেখতে পেলাম না এখনো, কিন্তু যেখানে দাঁড়িয়েছিলাম ওখানে আমাদের মাথার উপর দিয়ে অনেক কটা বাজ পাখি বেরিয়ে গেছে।
এখন আমরা যাচ্ছি আইল্যান্ড গ্যালারির দিকে। ক্যাডিলাক মাউন্টেনের ওপরে অনেক কটা ছোট ছোট হাইকিং ট্রেল আছে, তার মধ্যে এটা সবথেকে বেশি বিখ্যাত। এখানে কিন্তু সবথেকে বেশি মানুষ ছিল। এই জায়গাটা খুব সুন্দর করে বানানো আছে, প্রপারলি রাস্তা করে দেওয়া আছে যাতে কারুর হাঁটতে অসুবিধা না হয়। আর এখান থেকেই সবথেকে ভালো সূর্যোদয় হয়। সবথেকে বেশি লোকজন কিন্তু এই পয়েন্টটাতে ছিল।
পয়েন্টটার নাম আইল্যান্ড গ্যালারি। এটা কিন্তু একদম সেরা, আমার দেখা এখনো অবধি একদম সেরা জায়গা এটা। যতগুলো জায়গা ঘুরে এলাম সত্যি এটা মানে অসাধারণ। আর বেশিরভাগ লোকজনই সব এখানেই আছে এদিকের পয়েন্টটাতে, বাকি দিকেরগুলোতেও আছে, কিন্তু এটাতে আবার প্রপার একটা রাস্তা তৈরি করে দেওয়া আছে একদম ভালোভাবে, যাতে লোকজন হেঁটে অনেকটা নিচে অবধি যেতে পারে। নিচেটা আমরা দেখতেই পাচ্ছি না কত দূর অবধি যাওয়া যাচ্ছে, একদম প্রপার রাস্তা বানানো আছে যেটা দিয়ে আমরা এখন হেঁটে হেঁটে যাব। এই রাস্তাটা দিয়ে চলো, এই দিক দিয়ে আমরা এখন হেঁটে হেঁটে যাব। এই পেছনের দিকে দারুণ ফল কালার, একটু আগেই মেঘ ছিল না, এত পরিবর্তন হতে থাকছে যে এক্ষুনি 2 মিনিটের মধ্যে আবার মেঘ দেখ চলে এসে পুরো জায়গাটা আবার মেঘাচ্ছন্ন হয়ে গেল। একটু আগেই কিন্তু এই জায়গাটা পুরো পরিষ্কার ছিল, দারুণ সুন্দর ফল কালার দেখা যাচ্ছিল। আর ওইদিকে রাস্তা দিয়ে সুন্দর আমরা আরো অনেকটা নিচে যেতে পারি। এই যে এদিকে দেখুন কত সুন্দর রাস্তাটা বানানো আছে। অন্য দিকগুলোতে যেতে একটু প্রবলেম হচ্ছিল, একটু কষ্ট হচ্ছিল, কারণ একটু পাথর পাথর ছিল। যাদের পক্ষে হাঁটা কঠিন তাদের জন্য একটু অসুবিধাজনক ছিল। কিন্তু এই জায়গাটাতে তো সুন্দর রাস্তা করে দিয়েছে, মানে এখানে দিয়ে যে কেউ যেতে পারবে একদম একদম সবার জন্য। এই পয়েন্টটাই সবথেকে বেশি বিখ্যাত সানরাইজের জন্য, কারণ এদিকে দেখুন দিগন্ত বিস্তৃত, যখন সূর্যোদয় হয় তখন অসাধারণ সুন্দর লাগে এই জায়গাটা, যেটা আমরা উপভোগ করতে পারলাম না কিন্তু ছবিতে দেখেছি। এখন দেখে ভাবতে পারছি যে এটা কত সুন্দর দেখতে হবে যদি এখান থেকে সূর্যোদয়টা আমরা দেখতে পেতাম।
লোক বাইক নিয়ে এসছে এখানে। এই পুরো রাস্তাটাতে খালি সিঁড়িগুলো একটু তুলে ওঠাতে হবে, বাকি জায়গাটা কিন্তু বাইক চালিয়েও ঘোরানো করা যাবে। তবে যদিও ওটা বেশ খাদ ব্যাপার, একটু ভয়ের আছে, কিন্তু এরা অভ্যস্ত। দারুণ, মনে হচ্ছে এখানে খানিকক্ষণ বসে থাকি। সত্যি অসাধারণ, অসাধারণ ভিউ। এই দেখুন, এই জায়গাটাও পুরো মেঘে ঢেকে গেল। তাড়াতাড়ি আমরা কিছু ছবি তুলে নিই, নাহলে আবার এই জায়গাটা পুরোটা ঢেকে যাবে, আবার কখন মেঘ পরিষ্কার হবে তার জন্য ওয়েট করতে হবে।
আমাদের মেন ট্রিপ একদম শেষের পথে। এই অ্যাকাডিয়া ন্যাশনাল পার্কের প্রচুর পয়েন্ট আছে, আমরা প্রায় সবগুলো পয়েন্টেই ঘুরলাম। আর অ্যাকাডিয়া ন্যাশনাল পার্ক এলে এটার জন্য অ্যাকাডিয়া ন্যাশনাল পার্কের টিকিট ছাড়া এটার জন্য আলাদা করে একটা টিকিট কাটতে হয়। টিকিট মূল্য খুবই কম, কিন্তু অনলাইন টিকিট কাটতে হয়। টিকিট না পাওয়া গেলে এখানে কিন্তু অন স্পট টিকিট দেয় না। আমরা লাকি টিকিট পেয়েছি। অ্যাকাডিয়া ন্যাশনাল পার্ক এলে এই ক্যাডিলাক মাউন্টেন একদম মিস করবেন না। Cadillac mountain is must. হ্যাঁ, আর ক্যাডিলাক মাউন্টেনের মধ্যে এই আইল্যান্ড গ্যালোর, এটাই মেন পয়েন্ট। আমরা সানরাইজে আসতে পাইনি, কিন্তু দেখেই মনে হচ্ছে দারুণ সুন্দর জায়গা। এটা one of the best trip, আমাদের মেমোরেবল ট্রিপ। কিন্তু এই Cadillac summit it's truly awesome. সানরাইজে এখানে আসতে গেলে অ্যাকাডিয়া ন্যাশনাল পার্কের আশেপাশে থাকতে হবে সানরাইজ দেখতে গেলে, কারণ 6টায় সানরাইজ হয়। আর এখানে হোটেল প্রাইস একটু বেশি, আমরা একটু দূরে ছিলাম, প্রায় 1 ঘন্টা ড্রাইভ, কিন্তু সানসেটটা দেখা যেতেই পারে। আমাদের ভাগ্যদেবী অতটা সুপ্রসন্ন না, কারণ আজকে প্রায় পুরো দিনই মেঘলা, দুপুরে একটু টাইম রোদ উঠেছিল, কিন্তু তাও it's awesome. যা ভিউ দেখলাম এখানে, আমাদের ট্রিপ সার্থক।
এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। আমাদের বাড়ি যেতে প্রায় 6.5 ঘন্টা লাগবে। পাহাড়ি রাস্তার অপূর্ব সুন্দর দৃশ্য আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। বাই।
Sandwich and a side of hash browns for $6. After all, America runs on Dunkin'. Tap the banner to order now and take advantage of this offer while it lasts. Excludes espresso and cold brew beverages, bacon, egg, and cheese breakfast sandwiches.
ভালো ভালো। আমরা এখন অবধি 2.5 ঘন্টা এসেছি, আরো 2.5 ঘন্টা আমাদেরকে যেতে হবে। তো মাঝে একটা স্টপ নিলাম, গাড়িকেও কিছু খাওয়াতে হবে আর নিজেদেরকেও খেয়ে আমরা আবার যাত্রা শুরু করব। আজকে বোধহয় বাড়ি পৌঁছাতে আমাদের 11টা, রাত 11টা প্রায় বাজবে।